কিন্তু সে কি জানে? জানে যে আমি ভোগ লাগাই, কিন্তু ঠাকুর খায় কি না খায় সেটা কিন্তু জানে না। কে বলতে পারবে যে ঠাকুর খায়? কে বলতে পারবে? এতগুলো লোক আছে, ঠাকুর কি খায়? ঠাকুর খায়? ঠাকুর খায় সেটাও জানি না, ঠাকুর খায় না সেটাও জানি না। এটা আমাদের সন্দেহ আছে, কিন্তু আমরা ভোগ লাগিয়ে যাই। কেন ভোগ লাগাই? সাধুরা বলেছে এইরকম করলে আমাদের জীবনে মঙ্গল হবে, তাই করি। এবার ঠাকুর খায় কি না খায় সেটা আমি জানি না। ঠাকুর কখন খাবে? মহাপ্রভুর পার্ষদ ছিলেন মুকুন্দ দাস। কলিযুগের কথা বলছি, অন্য যুগে তো অনেক উদাহরণ আছে। সেই মুকুন্দ দাস প্রতিদিন ঠাকুরকে ভোগ লাগাত। একদিন বাইরে যাওয়ার জন্য ছেলেকে বলেছিল, তার ছেলের নাম হচ্ছে রঘুনন্দন, বাবু তুমি আজকে ঠাকুরের ভোগটা দাও। বাবা বাইরে থেকে ফিরে এসে রঘুনন্দনকে বলছে, বাবু তুমি তো ভোগ দিয়েছিলে, প্রসাদ নিয়ে এসো তো। তখন রঘুনন্দন বলছে, ঠাকুর তো খেয়ে নিয়েছে। তার বাবা মুকুন্দ তখন মনে মনে ভাবছে যে আমি তো বহুদিন ধরে ভগবানের ভোগ দিলাম, কোনোদিন ঠাকুর খাইনি, আজকে ছেলে বলছে ঠাকুর খেয়ে নিয়েছে, এটা তো হতে পারে না, নিশ্চয় ছেলে খেয়ে নিয়েছে। তাহলে তার বাবা জানে যে ঠাকুর কোনদিন খায় না। ঠিক কথা বলছি তো? তাহলে আপনারা বলছেন খায়, সে এতদিন ধরে সারা জীবন ভোগ লাগিয়ে বুড়ো হয়ে গেল, সে জানে যে কোনোদিন খায় না। তাহলে এই সন্দেহ নিরসনের জন্য তখন আবার ছেলেকে বলল, রঘুনন্দন তুমি আবার ভোগ লাগাও তো। এমন সময় ভোগের মাঝখানে তার বাবা মুকুন্দ তখন মন্দিরে প্রবেশ করেছে। গিয়ে দেখে সত্যিকারে ঠাকুর লাড্ডু হাতে নিয়ে অর্ধেক খাবার হয়ে গেছে।
সেই মুকুন্দকে মহাপ্রভু জিজ্ঞাসা করেছিলেন। কে? মহাপ্রভু জিজ্ঞাসা করেছিলেন, মুকুন্দ, তোমার ছেলে রঘুনন্দন তোমার পিতা না রঘুনন্দন তোমার পিতা? বাবার ছেলে পিতা না পিতার ছেলে পুত্র? সকলেই জানে তো বাবার ছেলে হচ্ছে ছেলে, আবার বাবার ছেলে আবার পিতা হয়ে এ কথা কে জানে? কেউ বলবে কোনোদিন যে আমার বাপ? জগতের লোক জিজ্ঞাসা করলে হলে কে? কেউ বলবে কি আমার বাপ? ছেলেকে কোনোদিন বলবে কেউ? তো মহাপ্রভু সেই প্রশ্নটা করেছেন, কে তোমার পিতা কে? তো মুকুন্দ বলছে রঘুনন্দন আমার পিতা। এখনকার যুগের ছেলেদেরকে এই কথা বললে কি বলবে বলেন তো? কম্পিউটার যুগ, টেকনোলজি এত উন্নত হয়েছে, মোবাইলে সব কিছু সংরক্ষণ করে রেখে দিচ্ছে, তারা কোনোদিন এই কথা মেনে নিতে পারবে না। আর মহাপ্রভু স্বয়ং ভগবান হয়ে আজ মুকুন্দকে কেন জিজ্ঞাসা করেছিলেন যে রঘুনন্দন তোমার পিতা না পুত্র? কেন জিজ্ঞাসা করেছিলেন? সেই জন্য মহাপ্রভুর পার্ষদ মুকুন্দ তার উত্তরে বললেন, রঘুনন্দন আমার পিতা। কেন? যাহা হইতে কৃষ্ণ ভক্তি সেই গুরু হয়। কারণ রঘুনাথের হাত থেকে ভগবান গ্রহণ করেছেন, তাই ভগবান গ্রহণ করে কি করে না আমরা কি করে বুঝবো? মোটর বন্ধ করে দাও, জল পড়ছে। শ্রীমদ্ ভগবত গীতায় বুঝলে শুনছে না কথা। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, একটু সরে গেলে হলো, তো চেঁচামেচি করতে হবে, ডিস্টার্ব হয়ে গেল। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ওইদিকে বসুন না, ওইদিকে তো জায়গা আছে।
তাহলে ভগবান ভক্তের হাত থেকে গ্রহণ করেন। ভক্তের দ্রব্য প্রভু কাড়ি কাড়ি খায়, অভক্তের দ্রব্য প্রভু উলটি না চায়। ভগবান ভক্তের হাত থেকে খান, অভক্তের হাত থেকে খান না। তাহলে আমাদের হাত থেকে যখন ভগবান খাচ্ছেন না, তাহলে আমরা কি? আমরা অভক্ত তো নাকি? বাড়িতে তো প্রতিদিন ভোগ দেন, কত সুন্দর রান্না করে করে ভোগ দেন, কিন্তু ভগবান খান না। গীতায় একটা শ্লোক আছে, পত্রং পুষ্পং ফলং তোয়ং জমি ভক্তা প্রযচ্ছতি তদহং ভক্তপহৃত অস্নামি প্রযতাত্মনঃ। এই শ্লোকটি ভগবান বলছেন, পত্র পুষ্প ফল আর জল জমি ভক্ত প্রযচ্ছতি, যে আমার ভগত দায়, কি দেয় না পত্র পুষ্প ফল আর জল দেয়। তদহং ভক্তপহৃত অস্নামি, সেই ভগতের দ্রব্য আমি খাই। অস্নামি মানে খাই, গ্রহণ করি। কিরকম ভক্ত? অস্নামি প্রযতাত্মনঃ, প্রযতাত্মন ব্যক্তি, নিবেদিত ব্যক্তি যদি আমাকে পত্র পুষ্প ফল জল দেয় তাহলে আমি খাই, অন্য কেউ দিলে আমি খাই না। কে বলছেন? ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলছেন। নিবেদিত ব্যক্তি, যারা গৌড়ীয় মঠের দীক্ষা নিয়েছেন তাদের গলায় মালা আছে, তাই না? আর তারা যখন ভোগ লাগায় মন্দিরে, ভোগে কি দেয়? তুলসী পাতা দেয়। আর তুলসী পাতা না দিলে কি ভগবান খাবে না? হ্যাঁ, কেন তুলসী পাতা দিলে খাবে না? বিনা তুলসী প্রভু এক নাহি মানি, আমি গ্রহণ করি না। অন্নতে তুলসী, জলে তুলসী, ডাবে জলে তুলসী, শুক্ততে তুলসী, ছানাতে তুলসী, লবণে তুলসী, লঙ্কাতেও তুলসী। কেন? না হলে ভগবান গ্রহণ করবেন না।
আর আমি যদি আমার গলায় তুলসী না লাগাই, তাহলে আমি তো নিবেদিত নই, খালি আমি যেটা দেবো সেটা নিবেদিত হলে কি করে হবে? তাহলে ভগবান খাবে কি? খাবে না। তাহলে আমি ভগবানের কাছে নিবেদিত হতে হবে, আমাকে ভগবানের কাছে নিবেদিত হতে হবে, তবে ভগবান আমার গ্রহণ করবেন। আর আমি যদি সেজে গুজে থাকি, কি আমি যদি সেজে গুজে থাকি, ভালো সুন্দর তিলক করলাম, একটু বাঁকা হয়নি, সুন্দর মালা পরালাম, কাপড় চোপড় একদম সুন্দর করে পরালাম, তাহলে আমার জিনিস কি ভগবান নেবে? নেবে না। এই জন্য আমাকে নিবেদিত হতে হবে। নিবেদন করি প্রভু চরণে তোমার, ভগবানের চরণে নিজেকে নিবেদন করুন। চলো চলো যাই, গৌড়ীয় মঠের মহারাজ ভালো কীর্তন করে একটু সময় কাটিয়ে দিয়েছে, তাই না? ও সব ফাঁকিবাজি কথা চলবে না, ভগবানের কাছে সমর্পণ করে দিতে হবে নিজেকে। তাহলে ভগবান যা দিচ্ছেন সেটা গ্রহণ করবেন। আপনার অনেক ঐশ্বর্য আছে, আপনি ভগবানকে দিলেন না, ভগবান খাবেন, এটা হয় না। ভগবান আপনার জিনিস কেন খাবে বলুন তো? আপনি অনেক সুন্দর রান্না করে ভগবানকে দিয়েছেন, ভগবানের কোনো অভাব আছে কি? আমার আপনার অভাব আছে, কিন্তু ভগবানের তো কোনো অভাব নেই। আছে ভগবানের অভাব? ভগবান হচ্ছেন অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের তিনি মালিক। আমি একটা বাড়ির মালিক, আমার কত অহংকার। আমি একটা যদি মেম্বার হতে পারি কত বড় অহংকার, একটা এমএলএ হলে কত বড় অহংকার, একটা এমপি হলে কত বড় অহংকার। হ্যাঁ, আর ভগবান হচ্ছেন এইরকম অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক। 14টা ভুবন আছে, আমরা ভূলোকে বাস করছি, এর উপরে আবার 6টা আছে, নিচে আবার 7টা আছে। এই 14 ভুবনে আমরা বসবাস করছি, আমরা দেখতে পাচ্ছি না। ডায়মন্ড হারবার থেকে আমরা মনে করছি যে আমরা একটা ভালো বড় জায়গায় আছি। তো সেই রকম অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের যিনি মালিক, তার তো কোনো অভাব নেই, তিনি আপনার জিনিস কেন খাবেন? কিন্তু খাবেন না। আপনি ট্রেনে যাচ্ছেন ফ্যামিলি নিয়ে, এটা লোক আপনার পাশে তার সিট আছে, আপনার সঙ্গে খুব সুন্দর গল্প টল্প করছে, আপনাকে ভালোবেসে বলে আমিও চা খাচ্ছি, আপনি একটু চা খান না, ঠান্ডার সময় তো একটু খেলে অসুবিধা কি আছে? আপনি খাবেন? আপনার দ্বিমত হবে, খাবো কি খাবো না, কি দিয়েছে কি নেই, সন্দেহ তো হবেই। কেন সন্দেহ হলো?
আর আপনার ছেলে যদি নিয়ে এসে চাটা দিয়ে দেয়, আপনি সঙ্গে সঙ্গে চুমু দিয়ে দেবেন। কেন? সম্বন্ধ আছে, ছেলের সঙ্গে সম্বন্ধ আছে, আর ওই লোকটার সঙ্গে সম্বন্ধ নেই। আপনি ভগবানকে ভোগ দিবেন, ভগবানের সঙ্গে আপনার সম্বন্ধ হয়েছে, আপনার জিনিস কেন খাবে? সম্বন্ধ না হলে ভগবান আপনার জিনিস কেন খাবে? তার তো কিছু অভাব নেই। সম্বন্ধ হলে তিনি সঙ্গে সঙ্গে খেয়ে নেবেন। তদহম ভক্ত প্রহৃত অস্নামি প্রযতাত্মনা, আমি সঙ্গে সঙ্গে তা গ্রহণ করি। দেখেছেন, ভগবান যখন দ্বারকায় ছিলেন তখন সুদামা বিপ্র গিয়েছিলেন। কেন গিয়েছিলেন সুদামা বিপ্র জানেন? সুদামা বিপ্র মানে ব্রাহ্মণ। তার শরীরটা আমার মতো এরকম বেশ মোটা সোটা ছিল না, একদম পাতলা, শরীরের পাঁজরাগুলো দেখা যেত, কাপড় চুপড়োগুলো একদম জীর্ণ, অনেকদিন ধরে ময়লা লেগে আছে, ছিদ্র হয়ে গেছে, তার অভাব ছিল। কিন্তু সে প্রতিদিন তার স্ত্রীর কাছে কৃষ্ণের কথাই বলতো। কৃষ্ণ তার বন্ধু কিরকম সেই কথাই তার স্ত্রীর কাছে বলতো। তার স্ত্রী বলছে, প্রতিদিন কৃষ্ণের কথা ঘেনরে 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 ঘেনে করছে, আর আমাদের বাড়িতে খাবার নেই, কোনো কিছু নেই, এর কোনো চিন্তা নেই, শুধু এর কথাই বলছে। আর যদি এর কথা এত বলতে হয় তোমাকে, তুমি যাও না, কৃষ্ণ তো দ্বারকার রাজা হয়েছে, কিছু নিয়ে এলে তো আমাদের অভাব মিটে যায়, এত কথা শোনাচ্ছ কেন? তার কথা শুনে কৃষ্ণ দ্বারকায় গিয়েছে। যাবেন, চিন্তা করলেন যে তা আমার তো কিছু নেই, অভাব আমার, আমার বন্ধুর জন্য আমি কি নিয়ে যাব? খুদ ভাজা নিয়ে গেছিলেন। খুদ জানেন তো, এখন গরুকে ভিজিয়ে খেতে দিতে হয়, মানুষ তো কেউ খায় না, রেশনে চাল বিক্রি করে দেয়, আর খুদ খাবে কে? সেই খুদ ভাজা নিয়ে গেছিলেন, কার জন্য? বন্ধুর জন্য নিয়ে গেছিলেন। আমরা তো এখন আর কেউ বন্ধু নেই, আমাদের কেউ বন্ধু আছে? আমাদের সব বন্ধু হয়ে গেছে, এর থেকে তার থেকে কি করে লুটবো সেই বন্ধু সব। কিন্তু সুদামা বিপ্র প্রকৃতপক্ষে বন্ধু ছিল, যার জন্য সে খুদ ভাজা নিয়ে গেছিল দ্বারকাতে, সেখানে কোনো অভাব নেই, সেই জায়গায় নিয়ে গেছে। তো ভগবান কৃষ্ণ জানতে পেরেছিলেন, কৃষ্ণের সঙ্গে সুদামার যেখানে ভেট হলো, ভেট মানে দেখা হলো, সেটাকে বলা হয় ভেট দ্বারকা। সেইখানে ভগবান কৃষ্ণ সুদামার কাছ থেকে বগল থেকে খুদ ভাজা নিয়ে খেয়ে ফেলেছেন।
তো ভগবানের কোনো অভাব ছিল না, খেলো কেন? ভক্তপহৃত, ভক্তের দ্রব্য। হনুমান পেঁপে গাছ খায় দেখেছেন কোনোদিন? দেখেননি, তারা কি করে বুঝবেন? কত সুন্দরভাবে পেঁপে পেঁপে ভেঙে খায় না, খাওয়ার সময় আপনি দেখলে মনে হবে যে না আমিও খাই ওই রকম। তো ভগবান এত ঐশ্বর্য সেখানে ছিলেন, তথাপিও সুদামার খুদ ভাজাটা এমন করে খাচ্ছিলেন, আপনি দেখলে মনে হবে যেন আমিও খেয়ে ফেলি। একবার নয় দুবার পর্যন্ত নিয়ে গ্রহণ করে ফেললেন। কত ভালোবাসা। সেই জন্য যে ভগবান কার দ্রব্য খাবেন, আপনি তো ভোগ দিচ্ছেন, ভগবান খাচ্ছেন কি না খাচ্ছেন সেই চিন্তা তো আপনার নেই, শুধু দিয়ে যাচ্ছেন। এই জন্য বললেন প্রযতাত্মনা, আমাদেরকে প্রযতাত্মনা হতে হবে, নিবেদিত হতে হবে, ভগবানের চরণে নিজেকে সমর্পণ করে দিতে হবে।